পৌষের শেষ দিকে দেশের কয়েক জেলার ওপর দিয়ে বয়ে যাচ্ছে মাঝারি থেকে মৃদু শৈত্যপ্রবাহ। এতে স্থবির হয়ে পড়েছে জনজীবন। চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 8.3 ডিগ্রি সেলসিয়াস। চুয়াডাঙ্গায় টানা 6 দিন বইছে শৈত্যপ্রবাহ। ঘন কুয়াশা আর হিমেল বাতাসে পঞ্চগড়ে কাবু মানুষ। জেলা জুড়ে চলছে মৃদু শৈত্যপ্রবাহ। উত্তরের হিমেল হাওয়ায় শীতের তীব্রতা বেড়েছে কয়েক গুণ। ভোগান্তিতে খেটে খাওয়া মানুষ, দিনমজুর ও ছিন্নমূল জনগোষ্ঠী। কুড়িগ্রামে গেল 4 দিন মৃদু শৈত্যপ্রবাহ বয়ে গেলেও আজ তাপমাত্রা কিছুটা বেড়েছে। সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 10.8 ডিগ্রি সেলসিয়াস। এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আবু সালেহ মোহাম্মদ রায়হান। রায়হান, শীতে জনজীবনে কেমন প্রভাব পড়েছে আর আজকে পঞ্চগড়ের তাপমাত্রা কত জানাবেন?
উত্তরের জেলা পঞ্চগড়ে কিন্তু বরাবরের মতো এবারও আমরা শীতের তীব্রতা ব্যাপক লক্ষ্য করছি। গত ডিসেম্বরের শুরু থেকে কিন্তু শীতের তীব্রতা কম থাকলেও ডিসেম্বরের মাঝামাঝি থেকে জানুয়ারির এই প্রথম সপ্তাহে তীব্র শীত যেন নাড়ান দিচ্ছে জেলার মানুষজনকে এবং এই তীব্র শীতে মানুষজন একেবারে কাহিল হয়ে পড়েছে। জনজীবন বলা যায় অনেকটাই বিপর্যস্ত হয়ে পড়েছে তীব্র শীতের কারণে। কিন্তু এই জেলার মানুষজন যারা শ্রমজীবী এবং নিম্ন আয়ের মানুষ, তাদের প্রতিদিনই কাজের সন্ধানে সকালবেলা বের হতে হয়। তবে এই তীব্র শীত উপেক্ষা করে কিন্তু তাদের কাজের সন্ধানে বের হতে গিয়ে অনেক সময় দেরি হয়ে যায়। অনেকে কাজ না পেয়ে বাসায় ফিরে আসতে বাধ্য হন। অনেকে আবার কাজে গেলেও শীতের তীব্রতায় কিন্তু ঠিকমতো কাজ করতে না পারে, দুপুরের মধ্যেও তাদের কাজে বিরতি দিয়ে বা বাদ দিয়ে কিন্তু চলে আসতে হয়। এছাড়া কিন্তু আমরা দেখছি যে এই শীতে
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
যারা কৃষক রয়েছেন তাদের তীব্র শীত উপেক্ষা করে কিন্তু ফসলের জমিতে কাজ করতে হচ্ছে। কিন্তু আলু, মরিচ সহ ভুট্টা, অন্যান্য যেসব ফসল রয়েছে এই মৌসুমের, সেই ফসলগুলোতে তীব্র পোকামাকড়ের উপদ্রব লক্ষ্য করা যাচ্ছে। আলুতে লেট ব্রাইট সহ পাতা কোঁকড়ানো, নানা ধরনের শীতকালীন যেসব রোগ বালাই আসলে দেখা যায় সেগুলো কিন্তু হচ্ছে। এছাড়া আরেকটি বিষয় বলে রাখি যে এই বোরো ধানের বীজতলা যেই এই মৌসুমে চাষাবাদ করা হয়ে থাকে, যে বোরো ধানের বীজতলাও কিন্তু তীব্র শীতের কারণে ক্ষয়ক্ষতি হচ্ছে এবং এই শীত এলেই কিন্তু জেলার মানুষজনের ভোগান্তি আসলে অনেকটাই বেড়ে যাচ্ছে। তো এই ছিল আমার কাছ থেকে পঞ্চগড়ের সর্বশেষ।
রায়হান, ধন্যবাদ আপনাকে।